Love you.
क्या बात है। এখন আসতে পারবেন, তাও আসা এখন নির্দিষ্ট এলাকায় ছেড়ে প্রায় গহীন জঙ্গলে আমাদের ছাপারিবাগ সংলগ্ন হয়ে চলে যাচ্ছি। সাপ মারার পর এখানে দেখা যাচ্ছে বন্য গরু, এই যে দেখেন ওগুলো হচ্ছে সব বন্য গরু। তো আমরা ঠিক কতটুকু যেতে পারি, আমরা রওনা দিলাম আস্তে আস্তে হাঁটতে হাঁটতে। সামনে একটি প্রদর্শনী এবং দেখার মতো একটি জায়গা, আমরা সেখানে যাচ্ছি। করবেন সামনে আরও তিনটা লন্ডু বেড়া এবং বড় বড় সবাই তিনজনই বিবাহিত বেড়া সামনে দিয়ে আছে। তো দেখেন আসলে এখানে আমরা বাদে আর কোনো মানুষ জন নেই বললে চলে। তো আজকে চলে যাচ্ছি, দেখি কতটুকু যেতে পারি। ওরে ইয়া क्या हुआ है, क्या लेसु আছে কিনা দেখো তো, তো লেসু সিজনে নাই। হ্যাঁ क्या बात है। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেই নতুন জায়গার সন্ধানটে। চলুন তাহলে দেখে নিয়ে যাক নতুন জায়গার সন্ধান। খুব সুন্দরভাবে, মনোরমভাবে, সুন্দরভাবে এবং আল্লাহর সৃষ্টি প্রদত্ত পানি কিভাবে আসলে ঝর্ণার মতো বেয়ে বেয়ে আসতেছে, আমি সেটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। দেখুন এটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে, দেখুন কিভাবে পানি জোয়ার ভাটার মতো পাহাড়ের দিকে দিয়ে আসছে। ও নো, এ আমাদের মাঝে একটা শিল্পী চলে আসছে, নাতি বড় হাত বড় হ্যাঁ গান গা। কি হচ্ছে নতুন জায়গার সন্ধান। দেখুন কিভাবে পানি পড়তেছে, সাগর দিয়ে বেয়ে বেয়ে চলে আসতেছে পানি। চলো এ এখানে যাই, নতুন জায়গা। ও নুরে এ সুন্দর ব্রাসা,
মুরগ উড়ে জায়গা
কাশফুলের বাগান। চলে আসুন যারা কাশফুলের বাগানে চলে আসুন। আপনারা যারা ছবি বা পিক তুলতে যাচ্ছেন, এটা হচ্ছে পিক পাগলা ইঞ্জিনিয়ার সরকারি গোলাম এবং ঘুষখোর আমার বন্ধু শফিক ছবি তোলার জন্য প্রস্তুত নিয়ে যাচ্ছেন।
তোর গরু সুন্দর।
এখন এই মুহূর্তে আমি একটা সেলফি তুলে দেব আমার বন্ধু শফিককে। এটা হচ্ছে আমার বন্ধু শফিক, আমি চলে আসলাম। এটা হচ্ছে সরকারি কর্মকর্তা ঘুষখোর, কোনো পুলিশের চাকরি নয় এবং ইঞ্জিনিয়ারের চাকরি করেন। এই মুহূর্তে আমি একটা সেলফি তুলে দিচ্ছি।
প্রেমিকনের
এ সেলফি তোলার জন্য প্রস্তুত, সেলফি তুলতে প্রস্তুত। দাঁতের শিরাই শিরাই বাহাই বাহাই ফেটটা ভিতরে ঢোকাইয়া সামনের দাঁতগুলো ভিতরে ঢোকাইয়া আমার বন্ধু সেলফি তুলতে প্রস্তুত। কাশফুলের দাঁত গুলা হের হের করে বাইর করে।
আর শুনুন বেটা সাত হাজার করে দেবো।
আমার বন্ধু এখনো ফ্যাটটা ভিতরে ঢুকাইয়া ফেল, এবং সে ফ্যাটটা যদি
Love you.
क्या बात है। এখন লাভ your একটা সিন নিয়ে দাঁড়িয়ে গেছে আমাদের মিস্টার খড়াই। এই মুহূর্তে পরিষ্কার বিং সাবন দিয়ে। So beautiful, wow, the best of best, so beautiful place, wow. Oh no, क्या बात है। হ্যাঁ, জায়গা তো সুন্দর আছে বন্ধু, क्या बात है বন্ধু, ঠিক আছে? হ্যাঁ, জায়গা সুন্দর তো। এ নাম গাই, নাম গাই, নাম গাই, আরে মন নাই, আরে মন নাই। এ লাম কই, লাম কই, যা লাম কই, লাম কই, লাম কই, গাত নাই, লাম কই, এ নাম গেলবি, আরে নাম গেলবি, লাম কই, নাম কই, ঠিক আছে তো? হ্যাঁ গাত ঠিক আছে, গাত নাই, বেশি মন নয়, ঠিক আছে না? ফরবি না না? আয় সবে, আয় সবে, আয় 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 আয়। সাগরের গর্জন। নাম গাই, আয় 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 আয়। নাম গাই, হদুর মুসম, আয় জয়, আয় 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 আয়, আমে আয় আয়, গরু আয়, গলের গই, আয় গলের গয়া।
মাশাআল্লাহ, কি সুন্দর একটি জায়গাতে বসে আছি। আসলে এমন শান্তি হয়তোবা দুনিয়ার কোথাও পাওয়া যাবে না। আমরা যে জায়গায় যে সুন্দর একটি জায়গা প্লেস বসে আছি, নেই কোনো ঘর বাড়ি, চতুর্দিকে শুধু কালি জমিন আর জমিন। ওখানে সবাই ছবি তুলতে ব্যস্ত আছে। একজন হচ্ছে লম্বা, যেটা হলুদ প্যান্ট, এটা হচ্ছে নুরুল আমিন, আর এটা হচ্ছে আমার শফিক, আর একজন ওই যে যেটা উইথ এবং সিট হয়ে আছে ওইটা হচ্ছে আরমান। তো সবাই ছবি তুলতে ব্যস্ত, আমিও এখানে বসে আছি। বলতে গেলে একটা দ্বীপের মাঝে, এটা হচ্ছে বলতে গেলে দ্বীপের মাঝে একটা বসে আছি। আপনারা যারা আসতে চান অবশ্যই এটা বলতে গেলে অনেক দূর জায়গা, হেঁটে হেঁটে প্রায় আমাদের রংমহল থেকে কমপক্ষে আপনাদেরকে এক ঘন্টা হাঁটতে হবে, এক ঘন্টা বা চল্লিশ মিনিট এভাবে হাঁটতে হবে। তাহলে যদি গাড়ি নিয়ে আসেন তাহলে বিশ মিনিট, যদি তাও বগা চত্বর দিয়ে হয়ে আসতে হবে। আর এই জায়গাটা আসলে এখানে যদি আসতে চান তাহলে বগা চত্বর হয়ে আসবেন একবারে গাড়ি নিয়ে, না হয় হেঁটে হেঁটে সাফারি সাফারি পার্ক সংলগ্ন ওর পাশ দিয়ে একটা ঝুপড়ি বাড়ি আছে, এই বাড়ির পাশে হচ্ছে এটি, এই জায়গাটা। অবশ্যই আপনাদের আসলে এখানে ফ্যামিলি সহ আসতে পারবেন, তাও আসলে একটু দিনে এবং সবাই দিনে আসবেন, কেননা এখানে যেহেতু একটু জঙ্গল, গহীন জঙ্গল, নেই কোনো নিরাপত্তা, তাই আপনাদের আসাটা জরুরি হচ্ছে কি তাড়াতাড়ি আসা। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা দিনে আসার চেষ্টা করবেন যদি কেউ আসেন আর কি। তো পাহাড়ি নদীর পানি, বলতে গেলে পাহাড়ি নদীর পানি খেলে দুলে দিয়ে চলে যাচ্ছে। উঠবে না মাছ?
না না, মাছ ফরন না।
মাছ পাওয়া না না বেটা, মাছ পাওয়া যায় নাই।
শিশু হামে লাগাই আমি করি।
হুম, মনে হয় জাল মনে হয় ঠিক নেই না।
জাল ঠিক নেই, আমি তো জাল ঠিক আছে না বুঝি।